হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আবার tarakeswar-এ। তো আমি রয়েছি কিন্তু সেই আবার বৈদ্যবাটিতেই রয়েছি, কেন এখান থেকে কিন্তু মানে ভালো মতন ভিউটা পাওয়া যায় ভিডিও করার জন্য। তো তাই জন্য কিন্তু আমি এখন সেই বৈদ্যবাটিতেই রয়েছি এখন। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সবাই মানে tarakeswar-এ জল ঢালার জন্য কিন্তু মানে গঙ্গার ঘাট থেকে কিন্তু তারা চান করে খালি পায়ে কিন্তু জল নিয়ে কিন্তু তারা আস্তে আস্তে বাবার বাড়ির দিকে এগিয়ে চলছে। তো আজকে যেহেতু মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্য কিন্তু ভিড়টা আছে, কিন্তু সেরকম অত একটা ভিড় নেই, মোটামুটি ভিড় রয়েছে। কিন্তু প্রথম সোমবারে যেরকম ভিড় হয়েছিল তো তার থেকে কিন্তু ভিড়টা একটু কমই আছে। তো আশা করি যে তৃতীয় সোমবার আছে, তো সেই তৃতীয় সোমবারেও কিন্তু মানে ভিড়টা দেখা যাবে যে কীরকম ভিড় হয়েছে। তো সে আর লাস্টের যে সোমবারটা আছে সেটা তো দেখাই যাবে, কেন যেহেতু আর কোনো শ্রাবণ মাসে এবছর চারটে সোমবার পড়েছে, অন্য আগের বছর কিন্তু পাঁচখানা সোমবার পড়েছিল, তো কিন্তু এবছর চারটে সোমবার পড়েছে যেহেতু, তো সেই জন্য কিন্তু ভিড়টা দেখা যাবে এবছর অনেকটাই। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো যে বৈদ্যবাটির যে মোড় রয়েছে, তো এখানে এই মুহূর্তে মানে কীরকম ভিড় রয়েছে। তো আজকে কিন্তু রবিবার, কিন্তু আজকে সবাই জল নিয়ে যাচ্ছে বাবার বাড়িতে, কিন্তু কালকে সোমবার গিয়ে কিন্তু বাবার বাড়িতে গিয়ে তারপরে জল ঢালবে এবং তারা লোকনাথে গিয়ে কিন্তু রেস্ট নেবে এবং তারা ডাকাত কালীবাড়িতেও রেস্ট নেবে, নিয়ে ভোরবেলা গিয়ে কিন্তু tarakeswar-এ গিয়ে বাবার মাথায় জল ঢালবে। তো সেটাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কীরকম লোক হয়েছে না হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এবছর tarakeswar-এ কীরকম ভিড় হয়েছে।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে এবছর মানে শ্রাবণ মাসের যে দ্বিতীয় সোমবার, তো সেই দ্বিতীয় সোমবারে কীরকম ভিড় হয়েছে tarakeswar বা কত মানুষ এসছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এবছর tarakeswar দ্বিতীয় সোমবারে কীরকম ভিড় হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।